শ্রী মায়ের উপদেশ, ঈশ্বর ও জগৎ। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নয়, তৃণটিও নড়ে না। অর্থাৎ ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হবার নয়, এমনকি তৃণটি সেটাও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি, কুযোগাযোগ। তাঁর যেমন ইচ্ছা তেমনি কালে সব আসে, তিনিই তার ভিতর দিয়ে কার্য করেন। ঈশ্বর বালক স্বভাব কিনা, কেউ চাচ্ছে দিচ্ছেন না, আবার কেউ চায় না তাকে সেধে দিচ্ছেন। কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া। কালে আসছে যাচ্ছে মা মা, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। ছায়া আর কায়া সমান, ছবি তো তার ছায়া। মায়া কাটিয়ে কাটিয়ে নির্বাণ হবে, ভগবানে মিশে যাবে। স্বামী বলো, পুত্র বলো, দেহ বলো, সব মায়া। এসব মায়ার বন্ধন কাটাতে না পারলে পার হওয়া যায় না। দেহে মায়া, দেহাত্ম বুদ্ধি, শেষে ওইটাকেও কাটতে হবে। কিসের দেহ মা? দেশের ছাই বই তো নয়। যত বড় দেহখানায় হোক না, পুড়লে ওই এক সের ছাই, তাকে আবার ভালোবাসা? যার পর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু এক ভগবান ছাড়া আর কাউকে ভালোবেসো না। মানুষ তো ভগবানকে ভুলেই আছে। তাই যখন যখন দরকার তিনি নিজে নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে যান। এবার দেখালেন ত্যাগ। ঠাকুর এবার এসেছেন ধনী, নির্ধন, পণ্ডিত, মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যারা ভেতরে একটু সার আছে সেই চন্দন হবে। বলছে এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভেতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? জনৈক ভক্ত জপ প্রসঙ্গে মাকে জিজ্ঞাসা করেছিলেন, যখন রাস্তায়, রেলে, স্টিমারে থাকতে হয় তখন কিভাবে জপ করিব? মা তাহাতে বলেছিলেন তখন মনে মনে করবে। আরও বলিয়াছিলেন, বাবা ক্রমে হাত মুখ সব বন্ধ হয়ে যাবে, কেবল মন চলবে, মনই শেষে শুরু হবে। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু।